একদম 1800, ইয়ে 1650, ইয়ে 1800।
ইলিশ বলে ইন্ডিয়া যান না, ইলিশের দাম কম, মানে এত দাম সানকা।
এই ইলে তো বেশি 450।
ও ইগুন ইলে 450 আর হিগুন ইন্ডিয়া যাইতো, আর ইগুন যাইতো না, বাটা যাইতো না। ওইটা 350 টাকা রাখেন।
আর 300 ইয়ে বেচতাম না, ইয়ে বেচতাম।
আড়াই দেন না, এবার বন্যা যে অবস্থা গেছে আড়াই দেন না। এটা আঙ্গ হেমিও কয় আগে না আড়াই দেন না। তেলাপিয়া কত করে? 160 টাকার মাছ 260 টাকা নেওয়া হয়। এগুলো কত?
এগুলো কত? 260, 260, 260। এগুলো
ইলিশ বলে ইন্ডিয়া যান না, ইলিশের দাম কম, মানে এত দাম সানকা।
এই ইলে তো বেশি 450।
ও ইগুন ইলে 450 আর হিগুন ইন্ডিয়া যাইতো, আর ইগুন যাইতো না, বাটা যাইতো না। সবাই বলতেছে ইলিশ নাকি ইন্ডিয়া যায় না, ইলিশের দাম কম, এখন 1800 টাকা, 2200 টাকা, এগুলো 400।
এলা 150, 150।
এগুলো 1 কেজি থেকে বেশি হয়।
10টা নোট নাই।
না। কই মাছ কত? শিং মাছ কত? এটা কত শিং মাছ?
ইয়ে 400 টাকা, ইয়ে 320 টাকা।
আর ওইটা কি সেম?
500 টাকা বড়, ধর ধর।
ওইটা 350 টাকা রাখেন।
আর 300 ইয়ে বেচতাম না, ইয়ে বেচতাম।
160, 160। দাম 160। 160।
শিং মাছ কত? এটা?
150।
শিং মাছের দাম লইট্টা কত?
150 টাকা। আমরা কেজি 70 বেচছি, 60 টাকা রাখুন, 60।
আড়াই দেন না, এবার বন্যা যে অবস্থা গেছে আড়াই দেন না। এটা আঙ্গ হেমিও কয় আগে না আড়াই দেন না।
আজকে আমাদের ফেনীর রেলগেট বাজারের মাছের দামটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর কি কি মাছ পাওয়া যায় তাও দেখে নিলেন, সবজি তো দেখলেনই, মুরগি তো পাওয়া যাচ্ছিল। মুরগি, কক মুরগি যেগুলা সোনালি, ওগুলা আজকের বাজারের দাম ছিল 260 টাকা করে মনে হয়। তো আর মাছগুলোর দাম তো ওখানে ওরা বলেছে, আপনারা শুনেছেন। তো এই ছিল আমার আজকের বাজারের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আমাকে সবাই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।